এ বিশ্বের ইমানদার, তোমাদের কি আদ গোত্রের কথা স্মরণ নয়নি? আদ গোত্রের বেঈমানের সঙ্গে আমি আল্লাহ যুদ্ধ করেছিলাম, অস্ত্র দিয়া। অস্ত্র কি বানাইলাম, এটার প্রাণ নাই। আমি আল্লাহ বাতাসকে ক্ষেপণাস্ত্র বানিয়ে ছেড়ে দিলাম। সেই বাতাস পরাশক্তি আদের সঙ্গে যুদ্ধ করিল। বলুন, আল্লাহর কাছে অস্ত্র আসে না নাই? সমস্ত সৃষ্টি জগৎ প্রাণী আর অপ্রাণী, তাহলে আল্লাহর অস্ত্রের পরিমাণ আমেরিকা থেকে একটু কম হইব? দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে নিয়ে ইসরাফিলের সিংহায় ফু দেওয়া পর্যন্ত সর্বযুগের সারা সমস্ত পরাশক্তি, সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রের অস্ত্রকে একত্রিত করলেও আল্লাহর অস্ত্রের কোটি কোটি ভাগের এক ভাগ হবে না। আল্লাহর কাছে অস্ত্র আছে, আল্লাহর কাছে বাহিনী আসেনি। আল্লাহর বাহিনী, আল্লাহর জুনুদ হলো মালাইকা, ফিরিস্তা। আপনারা কি বলেন, আল্লাহর বাহিনী ফিরিস্তা কি আমেরিকার বাহিনী থেকে একটু কম হইব? কত বেশি হইব? একায়েত আল্লাহ বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলাশ শামসা সিরাজা। আমি আল্লাহ একটা আকাশ সৃষ্টি করি নাই রে, একটা না সাতটি আকাশ সৃষ্টি করেছি। এই আয়াত প্রসঙ্গে আল্লাহর হাবিব বলেছেন, মায়ার উম্মত, ওই সাতটি আকাশ, এক একটা আকাশ কত বড় রে, দৈর্ঘ্য কত, প্রস্থ কত। আমি নবী যদি ওই মাপ দুনিয়ার বৈজ্ঞানিককে বুঝাই, পৃথিবীর কোনো বৈজ্ঞানিককে এত দৈর্ঘ্য প্রস্থের মাপটাই বুঝবে না। এমন বিশাল সাতটি আকাশ। এরপরে নবী বলেন, মায়ার উম্মত, ওই বিশাল সাতটি আকাশের কোনো একটা আকাশে আধা হাত জায়গা খালি নাই, যেখানে আল্লাহর একজন বাহিনী ফিরিস্তা দাঁড়ানো না। এখন বলুন, আল্লাহর বাহিনী কি পরিমাণের? আমেরিকা থুরি দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত রাষ্ট্রের পরাশক্তির সমস্ত জনের অস্ত্রকে একত্রিত করলেও আল্লাহর অস্ত্রের আহ কোটি ভাগের এক ভাগ হবে না। তেমনি ভাবে আল্লাহর পৃথিবীর সমস্ত জনের বাহিনীকে একত্রিত করলেও আল্লাহর বাহিনীর কোটি কোটি ভাগের এক ভাগ হবে না। তাইলে আল্লাহর অস্ত্রও আসে, আল্লাহর বাহিনীও আসে। আল্লাহ বাহিনী দিয়াও অস্ত্র দিয়াও অনেক যুদ্ধ করেছেন, বাহিনী দিয়াও অনেক যুদ্ধ করেছেন। বাহিনীর একটা যুদ্ধ অন্তত শুনি, আল্লাহ সূরা ইয়াসিনে আলোচনা করেছেন। ইন কানাত ইল্লা সাইহাতাম ওয়াহিদাতাম ফাইযা হুম খামিদুন ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। ইন্তাকিয়া নামক একটা গোত্র ছিল, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল, চতুর্দিকে মহাপ্রাচীর, মাঝে মধ্যে গেট। দেশের মানুষ বেঈমান। ওই দেশের হেদায়েতের জন্যে আল্লাহ নবী পাঠাইলেন তিনজন, সাদিক, সুদুক, সামাউন। তিন নবী ইমানের দাওয়াত দিতে দিতে ইমান গ্রহণ করলো মাত্র একজন ব্যক্তি। নবী তিনজন আর মুমিন উম্মত একজন। ইনি কে? ইনি হলেন হাবিবে নাজ্জার। নাম তার হাবিব নাজ্জার, তার উপাধি বলতে কাটুরি। খুব গরিব মানুষ, পাহাড়ে লাকড়ি কেটে গাটুরি বেঁধে কাটে কাঁধে বহন করে বাজারে বিক্রি করে পরিবারের খরচা চালাইতেন। সেই আল্লাহর ওলি হাবিব নাজ্জার কালিমা পড়ে মুসলমান হইলেন, আল্লাহর ওলি হয়ে গেলেন। দেশের মানুষ টিভি মান ঠিক হয়, আমরা কেউই বানালাম না। তা যে এক সুফি হইছে, সুফির ঘরের সুফি, দর দর আল্লাহর এই ওলি হাবিব নাজ্জারকে নির্মমভাবে শহীদ করে দিল। আল্লাহ সহ্য করতে পারেন নাই, সঙ্গে সঙ্গে এই ইন্তাকিয়া পরাশক্তির সঙ্গে যুদ্ধ শুরু করেছেন। সেখানে যুদ্ধ অস্ত্র দিয়া করেন নাই, সেখানে যুদ্ধ করেছেন বাহিনী দিয়া। বাহিনী পাঠাইলেন কয়জন? ইনকানাত ইল্লা সাইহাতাম ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। এ দুনিয়ার মানুষ, আমার লক্ষ কোটি অগণিত বাহিনী থেকে সেই ইন্তাকিয়া নামক পরাশক্তির সঙ্গে যুদ্ধ করার জন্যে বাহিনী পাঠাইলাম মাত্র একজন, ইনি হলেন আমার ফিরিস্তা হযরত জিবরাইল।
একজন বাহিনী অস্ত্র দিলেন কতটা? একটাও না। আমাদের যুদ্ধ আর আল্লাহর যুদ্ধ ব্যবধান আছে। আমাদের যুদ্ধ বাহিনী অস্ত্র ছাড়া যুদ্ধ করতে পারে না, অস্ত্র বাহিনী ছাড়া নিজে নিজে যুদ্ধ করতে পারে না। কিন্তু আল্লাহর যুদ্ধের সিস্টেম এইটা নয় রে। আল্লাহ যখন অস্ত্র দিয়া যুদ্ধ করে বাহিনীর কোনো প্রয়োজন হয় না। আল্লাহ ফেরাউনের সঙ্গে যুদ্ধ করেছেন বেঙ্গা দিয়া, মহিলার মাথায় তাকে উকুন, উকুন দিয়াও যুদ্ধ করেছেন, বাতাস দিয়া যুদ্ধ করেছেন, কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই। আর আল্লাহ যখন বাহিনী দিয়া যুদ্ধ করে রে, বাহিনীর হাতে কোনো অস্ত্র তুলে দিতে হয় না। আল্লাহর যুদ্ধের সিস্টেম অন্যরকম। বাহিনী ফাটাইলেন একজন জিব্রাইল, অস্ত্র দিলেন না একটাও, উল্টা আরো জিব্রাইলকে সতর্ক করে দিলেন। কি সতর্ক? এ জিব্রাইল, তোমার গায়ে আমি আল্লাহ অনেকগুলি ডানা দিয়েছি, সাবধান, সেখানে যাইয়া একটা ডানার শক্তিও প্রয়োগ করিও না। এমন বাহিনীকে সতর্ক না কইরা দিলে বিপদ আসে। এর আগে এই বাহিনীকে দিয়া আল্লাহ লূত গোত্রের সঙ্গে যুদ্ধ করেছিলেন, সেখানে আল্লাহ জিব্রাইলের একটা ডানার শক্তি প্রয়োগের অনুমতি দিয়েছিলেন। একটা ডানার শক্তি প্রয়োগের অনুমতি পেয়ে সেই লূত দেশে আইসা জিব্রাইল মাটির নিচে একটা ডানা ঢুকাইল, দেশের এক প্রান্ত থেকে নিয়া আরেক প্রান্ত পর্যন্ত সত্তর গজ নিচে জিব্রাইলের ডানা এবারে টান দিল। কর দে কৌমে লুটে রাজে রোজবর, সত্তর গজ মাটি উলাট পালট করিয়া দিলাম, সত্তর গজ নিচের মাটি উপরে চলিয়া আসলো, আর উপরের মাটি সত্তর গজ নিচে চলিয়া গেল। সেই লুত দেশের মানুষ সত্তর গজ মাটির চাপা খাইয়া একসঙ্গে শেষ হইয়া গেল। এমন বাহিনীকে যদি আল্লাহ সতর্ক করে না দেন, আর সেই বাহিনী জিব্রাইল ইন্তাকিয়ায় আইসা তার গায়ের ডানা সবটি লাগায় দেয়, অবস্থা কি ধারণ করব? আমার ভাই, ইন্তাকিয়ার অধিবাসী নয় শুধু, বরঞ্চ ইন্তাকিয়ার জমিনই নয়, ইন্তাকিয়ার এক জমিনের নিচে আরো ছয়টা জমিন। ও ভাই, সবটি ডানা যদি লাগায়, ইন্তাকিয়ার অধিবাসী সহ সব জমিনের মাটি সব আকাশে উঠে, এত শক্তি তার ডানা।
আল্লাহ বললেন সাবধান, ডানার শক্তি প্রয়োগ কইর না, তাইলে যুদ্ধটা কেমনে করবে? আল্লাহ পদ্ধতি বর্ণনা কইরা দিলেন। ইন কানাত ইল্লা সাইহাতাম ওয়াহিদাতান ফাইদা হুম খামিদুন ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। এ জিবরাইল, তুমি যে সেটা দেয়া যুদ্ধ করিবেন, সাবধান, তোমার গায়ে অনেকগুলি ডানা দিয়েছি, একটা ডানার শক্তিও তুমি সেটায় প্রয়োগ করিও না রে, তাইলে যুদ্ধটা কেমনে করবে রে জিব্রাইল? পদ্ধতিটা শোনো। সেই দেশের চতুর্দিকে মহাপ্রাচীর, মাঝে মধ্যে গেট। জিব্রাইল তোমার দেহের এক একটা অঙ্গ এক একটা গেটে পৌঁছাইয়া ঠিক করে বিকট একটা আওয়াজ মারিয়া দিবে, ফাইযা হুম খামিদুন। সত্যি জিব্রাইল এমনই করলেন রে, এমন একটা বিকট আওয়াজ চিক মারলেন রে, যেই আওয়াজের কারণে ইন্তাকিয়ার দেশের মানুষ সবজন একসঙ্গে হাত ফেল করিয়া মারা গেল। বলেন আল্লাহর কাছে অস্ত্র আর বাহিনী আসে না না? আমরা আমেরিকারে কেন ভয় করি? অস্ত্র আর বাহিনীর কারণে। আল্লাহ বলেন আমার কাছে অস্ত্র আর বাহিনী আছে, সুতরাং আমি আল্লাহকে ভয় করো। ঠিক না ঠিক? এখন কিভাবে ভয় করিব ভাই? সুতকায় বেডা এক হয়, সুতকাইলে কি হইব? আল্লাহরে ভয় করি, ফেট দেখাইয়া ফিট দেখাইয়া বেডি অলিতে গলিতে মার খেটে ঘুরে দুই উসনি মহিলা সেবক হয়, আমার ফেট দীক্ষা বেডা ভাগল হইলে কোনো অসুবিধা নাই, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করা এটা শুধু মুখে মুখে বললেই হয় না, বাস্তবে কিছু আছে। আমি আপনাকে ভয় করি, আপনি আমাকে ভয় করেন, এই কিভাবে করেন? আমি যা নিষেধ করি তা আপনি সারিয়া দেন, এটা হলো ভয় করার সুরত। সুতরাং আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহ যা নিষেধ করেছেন তা সারিয়া দিতে হবে। ঠিক না বেটি? আল্লাহ বলেছেন সুদ খাইও না, সুদ ছাড়িয়া দাও। আল্লাহ বলেছেন ঘুষ খাইও না, ঘুষ ছাড়িয়া দাও। আল্লাহ বলেছেন মদ খাইও না, মদ ছাড়িয়া দাও। তাইলে আল্লাহকে ভয় করা হইব।
আবার ভাই, মুসলমানে আল্লাহর এই সমস্ত নিষেধকে, সুদ, ঘুষ, মদ, জুয়া, লটারি, জিনা, বেবিচার, বেহরদিগি, ফেমফিরিতি, ফরকিয়া ছাড়ছেনি? তাইলে বিজয়ী হওয়ার তিনটা সবকের মধ্যে প্রথম নম্বর সবকটাই মুসলমান জাতির কাছে নাই, বর্তমানের মুসলিমের কাছে নাই। সুতরাং আল্লাহ আমাদেরকে বেঈমান দিয়া নির্যাতন করে না, আমরার স্বভাবে নির্যাতিত হই। আমরার স্বভাব নষ্ট হয়ে গেছে, স্বভাবের কারণে আমরা নির্যাতিত হই। আমার ভাইজান, একটা সবক শুনলাম, আর সামনে বাড়তে পারতেছি না, আপনারা নারাজ হইবেন না। আমি এখানে আটটা থেকে নয়টা পর্যন্ত বয়ান করার কথা, আমি আসতে লেট হইছে। এখান থেকে আমি নবীনগর শহর পাইরিয়া আর একটু দূরে যাইতাম। আমার ভাই, আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমি হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল থেকে সাইকুল হাদিস মামুন লোক সাহেবের দল থেকে রিক্সা মার্কায় নির্বাচন করতাম। আমার ভাই, আমার খুব বেশি কষ্ট হইতেছে এই দুইটা উপজেলায়। আমার দুইটা উপজেলায় প্রায় একটা পৌরসভা সহ একুশটি ইউনিয়ন রয়েছে। আমার ভাই, একটা ইউনিয়নের নির্বাচন করছি, চেয়ারম্যান কত ঘামিয়ে যায়, আর ন উনিশ একুশটি ইউনিয়ন আর পৌরসভা এটি সংযোগ করা, এরপরে আমার ভাইজান বহু কষ্ট হইতেছে, যার কারণে অনেক প্রোগ্রাম করতেও পারি না, আবার অনেক প্রোগ্রাম করলেও টাইম টেবিল ঠিক রাখতে পারি না। আজকে আপনাদের এখানে টাইম ঠিক রাখতে পারি নাই, বয়ানও পুরাপুরি করতে পারি নাই। কর্তৃপক্ষ থেকে এইরকম পারমিশন নিয়ে ওই উঠছি। ওনারা বলছেন, হুজুর আপনার মর্জি যতটুক হয় ততটুক আমার জন্য দোয়া করবেন, ভোট দিতে পারবেন না, দোয়া করবেন। কি দোয়া করবেন? আমি এমপি হইতাম না, না, এমপি হওয়ার দোয়া নয়, সংসদে যাইয়া কোরআনের আইন অনুযায়ী দেশকে পরিচালনা করতে হবে, এই দোয়াটা করবেন। আল্লাহ তুমি আমরা সবাই কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।